নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশে বিদেশে যত বন্ধু আছেন সবাইকে আমার ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকের রেসিপি shak bhaja, ওল সেদ্ধ আর কাঁচা তেঁতুলের চাটনি। এটা আমাদের পরম্পরা। ভাদ্র মাস পড়েছে, ভাদ্র মাসের প্রথম রবিবার আমাদের খেতে হয় shak bhaja, ওল সেদ্ধ এবং কাঁচা তেঁতুল দিয়ে একটা চাটনি। তো এইগুলো দেখুন, এগুলো সজনে শাক। সজনে শাকটা ভালো করে বেছে নিয়েছি। এবারে একটা চালুনিতে করে চেলে শাকটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো শুধু সজনে শাক নয়, সজনে শাকের সঙ্গে অনেকগুলো শাক আমার মেশানো আছে। 5টা শাক এর সঙ্গে দেয়া হয়। আছে খসলা শাক আছে, সজনে শাক আছে, আছে বন হিংচে, বাগানে হয় বন হিংচে আছে। এই সমস্ত শাকগুলো একসঙ্গে কেটে নিলাম, ছোট ছোট করে কেটে শাকগুলো পরিষ্কার করে এই যে ধুয়ে নিয়েছি। সজনে শাকটা একটু শক্ত হয়, আর সব রকম শাক থাকলে খেতে নরমও হয়। আর নিয়মই আছে, আমাদের যে পরম্পরা বলছি, পরম্পরাতেই আছে যে 5 রকম shak bhaja ভাদ্র মাসের প্রথম রবিবার খেতে হয়। হয়তো বা এটা রোগ প্রতিরোধ করে, তাই হয়তো আগে থেকে এইগুলো করা আছে, জানি না। তো শাকগুলো যে আমার ধোয়া হয়ে জল ঝরানো হয়েছিল, এবার আমি কড়াইতে শাকগুলো কেটে রাখা শাকগুলো সব দিয়ে দিলাম। অনেকখানি শাক, কিন্তু ওই একটু পরেই জড়ে যাবে। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এবারে নুন হলুদ মাখিয়ে আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে চারিদিকে নুন হলুদটা ছড়িয়ে যায়। আর শাকটা বেশ খানিকক্ষণ আগে থেকে যদি ধুয়ে রাখা হয় তাহলে শাকে জলটা কম বেরোয়। আমি এই পদ্ধতিতে শাক ভাজি। এবারে আমি ঢাকা দিলাম। একদিকে এটা হতে থাক, শাকটা সেদ্ধ হতে থাক নুন হলুদ দেওয়া। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়েছি তেল আর দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা আমি লাল করে ভেজে নেব, একদম মচমচে করে লঙ্কাটা কিন্তু ভেজে নেব বন্ধু। যেখান থেকে যে বন্ধু দেখছেন, আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমিও আপনাদের কথা দিচ্ছি ভালোবাসায় ভরিয়ে দেবো। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। আমি শুধু লঙ্কাটাই তুলে নেব না, লঙ্কার সঙ্গে সর্ষের তেলও বেশ খানিকটা আমি তুলে নেব। যেহেতু বলেছি আমি shak bhaja, তাই।
তো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, তো লঙ্কার সঙ্গে তেলটাও আমি কিছুটা তেল তুলে নিলাম। এবারে অল্প একটু তেল থাকলো, দেখুন এই যে লঙ্কা আর তেলটা আলাদা করে রাখলাম। এবার এই যে বড় দুটো পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি আলতো করে ভেজে নেব, খুব লাল করে কিন্তু পেঁয়াজটা আমি ভাজবো না, সেই জন্য বেশি তেল দিলাম না, তেল অল্প দিয়ে ওই তেলের আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর পেঁয়াজে একটু নুন দিলে যে স্বাদটা আসবে, তাই পেঁয়াজে অল্প একটু নুন দিয়ে হালকা করে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমার শাকটাও কিন্তু সেদ্ধ হচ্ছে। এই যে ঢাকনা দিয়ে রেখেছি আর গ্যাসটা কমিয়ে রেখেছি। আমার ওদিকের কাজগুলো করতে করতে শাকটা এদিকে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, তাই শাকটা এদিকে রেখে দিলাম। শাকটা খুব সুন্দরভাবে হতে থাক। আবার ঢাকনা দিলাম। এদিকে কিছুটা বড়ি নিয়েছি, বড়িটা আমি হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে ভেঙে নিচ্ছি। আর ওদিকে পেঁয়াজটাও ভাজা হতে আছে, থাকছে, পেঁয়াজটা ভাজা হোক আস্তে করে। গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। সমস্ত বন্ধুদের প্রতি আমার ভালোবাসা, শুভকামনা সব সময় আছে। পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নিলাম। এবারে কিন্তু পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজা শেষ, লঙ্কা ভাজা শেষ। এবারে বড়ি যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই বড়িটা এবারে ভেজে নেওয়ার পালা। ওই একইভাবে বড়িটাও আমি ভেজে নিচ্ছি, সুন্দর লাল লাল করে বড়িটা ভেজে নেব। কয়েকদিন প্রবল বৃষ্টির পরে আজ একটু রোদ উঠেছে, খুব ভালো লাগলো। কিন্তু রোদ্দুর হলে হবে কি বন্ধু, কি গরম পড়েছে, বাপরে বাপ। গরম তো থাকবেই, ভাদ্র মাস, পুজো আসন্ন, মা আসছেন।
যে শাকগুলো ভেজে নিচ্ছি, একটু সেদ্ধ হচ্ছে, নেড়ে নেড়ে এমনি করে দেখুন জলটাও শুকনো হয়ে গেছে। জল বেশি বেরোবে না, আপনাদের বলেছিলাম, কারণ আমি তো শাকটা অনেক আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এদিকে বড়িটাও আমার ভাজা হয়ে গেছে, বড়িটা আমি নামিয়ে নিচ্ছি। শুধু মায়ের কাছে আমার একটাই কথা, মা সবাইকে ভালো রেখো মা, চারিদিক অনাচারে ভরে গেছে মা, তুমি এবার খড়গটা নিয়ে নেমে এসো। লঙ্কা ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। একটুখানি নুন দিয়ে লঙ্কাটা আমি খুব সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে লঙ্কাটাকে আমি মেখে নেব তেলের সঙ্গে, একদম ভালো করে ম্যাশ করে নেব তেলের সঙ্গে। এদিকে দেখুন আমার শাকটা কত সুন্দর ঝরঝরেও হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করলাম। এদিকে যে কড়াইতে আমি এগুলো ভাজলাম ওই কড়াইতে ধুয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কারণ আমি বড়ি ভেজেছিলাম তো। এবারে সামান্য একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সর্ষের তেলটা একটু গরম হোক। শাক ভাজাতে অবশ্য সর্ষের তেলটাই ভালো লাগে। এবারে একটু নেড়ে নিচ্ছি। ওই যে আমার খুন্তিতে একটু শাকটা লেগেছিল, শাক সেদ্ধর সময় যে শাকটা, সেই সেদ্ধ শাকটা খুন্তিতে জড়িয়েছিল। এবার দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি একটুখানি চা চামচের এক চামচের মতো গোটা পোস্ত। পোস্তটাও আমার সুন্দর ভাজা হয়ে গেল। এবারে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা শাকটা আমি দিয়ে দিলাম। হয়তো রোগ প্রতিরোধের জন্যই এই নিয়ম। আপনাদের কি এই নিয়ম আছে? ভাদ্র মাসের প্রথম রবিবার নরম কাঁচা তেঁতুলের টক, ওল সেদ্ধ আর 5 রকম shak bhaja খেতে হয়। আসলে বন্ধু এখন তো সারা বছর ওলটা পাওয়া যায় তো, আগে তো সারা বছর হয়তো ওল, এখন ম্যাড্রাসি ওল, দেশি ওল পাওয়া যেত না, সেই জন্যই হয়তো এই রকম একটা পরম্পরা বা এই রকম একটা নিয়ম করা ছিল যে ওলটা এই সময় খেতেই হবে। আর বিভিন্ন রকম শাক, তাতে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই জন্যই হয়তো খেতে হয়। তো শাকটা এভাবে নেড়ে নিলাম। তো নেড়ে নিয়ে আমি যেভাবে এই যে শাক ভাজাটা ব্যবস্থা করছি, এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই যে পেঁয়াজ লঙ্কা ভাজা, আর ওদিকে হচ্ছে গিয়ে এবার আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। এইটা যখন আমরা শাক ভাজাটা খাবো তখন কিন্তু একটু একটু করে মেখে নিয়ে খাবো, সবাই তো একসঙ্গে খেতে বসে না, তাই জন্য এইভাবে দিয়ে রাখলাম। এবারে ওই যে লঙ্কা তেলটা আমি মেখে রেখেছিলাম, ওই লঙ্কা তেলটা এবারে আমি দিয়ে দিলাম। ওপরে দিয়ে দিচ্ছি বড়ি ভাজা। এখন কিন্তু মাখবো না, এইভাবে থাকবে। যে যখন খাবে তখন খানিকটা করে নিয়ে এই লঙ্কা তেল, বড়ি এবং পেঁয়াজের সঙ্গে সুন্দর করে আমি মেখে দেবো। তো কেমন লাগলো বন্ধু আমার হচ্ছে গিয়ে শাক ভাজাটা? যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা জানিয়ে যাবেন। আমিও আপনাদের সবাইকে ভালোবাসায় ভরিয়ে তুলব। কথা দিলাম, কথা দিয়েছি, কথা রাখবো। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আমি শেষ করলাম। এই যে ওল সেদ্ধও করে নিয়েছি, আর এই যে কাঁচা তেঁতুল দিয়ে একটু টক করে নিয়েছি।